দীর্ঘদিনের প্রতীক্ষা শেষে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ পর্যন্ত রেললাইন সম্প্রসারণের কাজ শুরুর পথে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের উদ্যোগে দুই জেলার সংযোগ স্থাপনে এই গুরুত্বপূর্ণ রেলপথের কাজের সম্ভাবনা তৈরি হয়েছে ইতিমধ্যে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন জমি অধিগ্রহণের জন্য টেন্ডার সহ যাবতীয় নির্দেশিকা প্রকাশ করেছে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন চলতি মাসের শেষে একই ধরনের নির্দেশিকা জারি করবে বলে জানিয়েছে পরিকল্পনা অনুযায়ী এই রেলপথে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ও দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি এবং বংশিরি ব্লকের মধ্যে মোট তেত্রিশ দশমিক এক কিলোমিটার রেল লাইন হবে উল্লেখযোগ্যভাবে দু হাজার এগারো বারো সালে এই প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ শুরু হলেও মাঝপথে তা থেমে যায় অবশেষে বহু বছর পর ফের শুরু হচ্ছে সেই কাজের প্রক্রিয়া এই রেল লাইন চালু হলে দক্ষিণ দিনাজপুর জন্য শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলায় যাতায়াত অনেকটাই সহজ হবে বর্তমানে মালদা এক লাখি হয়ে ঘুরপথে যেতে গিয়ে যাত্রীদের অনেকটা সময় নষ্ট হয় নতুন রেল লাইন চালু হলে দিনের মধ্যে গিয়ে প্রয়োজনীয় কাজ সেরে ফেরত আসা সম্ভব হবে এ বিষয়ে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার কি বলতে চেয়েছেন শোনাব আপনারা জানেন যে এর আগে যখন এই বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ প্রকল্প বহুদিন ধরে এটা বন্ধ হয়েছিল এবং লোকসভা ভোটের আগে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করি এবং এটাকে কেপটিন অ্যাভায়েন্স অর্থাৎ নিলম্বিত করে রাখা হয়েছিল সেইখান থেকে বাইরে বের করিয়ে এই প্রকল্পটিকে পুনর্জীবিত করি এবং পুনর্জীবিত করার পর আমি বলেছিলাম যে এই প্রকল্পে আমরা টাকা দেব টাকা দিয়েছি জমি অধিগ্রহণের নোটিশ হয়ে গেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে আসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের রেল সম্প্র সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব। চিন্তার কিচ্ছু নেই গোটা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য যা যা করা দরকার আমরা করব শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে এইটুকু সহযোগিতা চাই টাকা কেন্দ্র সরকারের এক পয়সা রাজ্য সরকারকে দিতে হবে না শুধুমাত্র রাজ্য সরকার যেন জমি অধিগ্রহণ বা এই সবে যেন সহযোগিতা করে বাকি কাজটা আমরা কেন্দ্র সরকার দেখে নেব সর্বোপরি তৃণমূল জেলা সহ সভাপতি সুভাষ চাকি কি বলতে চেয়েছেন শুনে নেব হ্যাঁ রেল দপ্তর কার্য সরকারের কাছে জমি চেয়েছিলেন জমি সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে রাজ্য সরকার কালেক্টরের মাধ্যমে অ্যাকুইজিশন করে দিয়েছে ন্যাচারালি এখন জমিটা হস্তান্তর করে তাতে কম্পেনসেশান দেবে এবং কাজটাও শুরু হবে তো এটা রাজ্য সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নাই রেল দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে তো টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলে কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশানটা হবে মানুষ যে মুহূর্তে সাধারণ মানুষ কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিক্রহণের মধ্যে পড়ছে সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে ইতিপূর্বে তো আমরা দেখেছি জমি সংক্রান্ত ব্যাপারে এখনও মানুষের গ্রামের মানুষের কাছে অনেক কাগজপত্রের ভুল ত্রুটি থাকে অনেক সময় প্রকৃতই যার পাওয়ার কথা সেও না পেয়ে অন্য একজন পাচ্ছে হয়তো বা পাওয়ার চেষ্টা করছে সেক্ষেত্রে কালেক্টরকে সমস্ত কিছু ভেরিফিকেশান করেই তবেই অ্যাকুইজেশন করা হয় ঠিক তেমনি কম্পেনসেশানটা যখন দেয় তখন ভেরিফিকেশান করে দেওয়া দেয় সেক্ষেত্রে রেল দপ্তর কালেক্টরের কাছে টাকাটা জমা দিলে তবেই কালেক্টার এগোতে পারে নাহলে যে মুহূর্তে একই সেই মুহূর্তে সাধারণ মানুষ কালেক্টরের উপর চাপ সৃষ্টি করে আমাদের টাকা পেলে এ তো সিম্পল কথা এর জন্য এখানে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই রাজ্য সরকার জমি দিচ্ছে বলেই রাজ্য সরকার জমির ব্যবস্থা করে দিচ্ছেই বলে আজকে প্রকল্প হচ্ছে পাচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পটা হচ্ছে আর এই সব প্রকল্প যেগুলো মানুষের কাছে ভুল একটা বার্তা দিচ্ছেন এগুলো সকলেই জানেন বিশেষ করে এই দক্ষিণ দিনাজপুরে এবং এই রাজ্যে আজকে যে সমস্ত প্রকল্পের কাজ হচ্ছে বা জখ অ্যাকুয়েশন হচ্ছে কাজ হচ্ছে বা কাজের প্রস্তাবিত কাজ হচ্ছে সেগুলো সবটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার আগেই তিনি এই প্রকল্পগুলোর কাজ শুরু করে দিয়েছিলেন টাকা বরাদ্দ করেছিলেন অজানা কারণে টাকাটা বন্ধ হয়েছিল কেন্দ্রীয় সরকার চোদ্দোর পরে কোনো টাকা দেননি এই তো আমরা দেখতে পাচ্ছি স্ট্রিক ইলেকশনের মুখে একুশের ইলেকশনের আগে কিছু টাকা দিলেন কাজ হলেন আবার চব্বিশের ইলেকশনের আগে কিছু টাকা দিলেন আবার ছাব্বিশে ইলেকশান কিছু টাকা দিচ্ছেন কাজ হচ্ছে তবে দক্ষিণ দিনাজপুরের বাসিন্দারা দ্রুত এই প্রকল্পের কাজ শেষ করার দাবি তুলেছেন যাতে বহু বছরের ভোগান্তির অবসান হয় দক্ষিণ দিনাজপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট টাইমস ফোর বাংলা আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4